নমস্কার বন্ধুরা, আশা কিচেন অফিসিয়ালে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি মুগ ডাল। মুগ ডাল দিয়ে পনির দিয়ে করা হয়। তা আমি আজকে মুগ ডাল দিয়ে সয়াবিন দিয়ে করব। তা ডালটা আমি কিভাবে করব, এটা একটা নিরামিষ রান্না। নিরামিষ রান্নার দিন খুব মনে হয় কি রান্না করি কি রান্না করি, তাই ভাবলাম যে কি রান্না করি, তাই মুগ ডাল দিয়ে সয়াবিন দিয়ে রান্না করব। তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাদের আরেকটা কথা বলছি, আমার এই চ্যানেলটা খুবই ছোট, তোমরা পারলে একটু সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে, আর পাশে থাকা নোটিফিকেশন টি প্রেস করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। তো চলো রান্নাটা শুরু করি। মুগ ডালটা ভাজবো, এক বাটি মুগ ডাল। নিরামিষ রান্না করার দিন কি রান্না করব কি রান্না করব খুবই টেনশন হয়। তো মুগ ডালটা ভাজবো দেখি। আগে প্রথমে মুগ ডালটা ভেজে নিচ্ছি। ডাল ভাজা হয়ে গেছে। আর মুগ ডালটা একটু বেশি ভাজলে বেশি টেস্ট হয়, একটু ভালো করে ভেজে নিলাম, হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এই দেখো, এটা এখন জলে দিয়ে দিচ্ছি। এবার গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলাম। এখানে একটু তেল দিচ্ছি আর একটু। আর এই দেখো, জল দিয়ে একটু গরম জলে রেখেছি, অনেক বড় বড় হয়ে গেছে। এর মধ্যে সামান্য নুন দিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, দিয়ে আমি মেখে নিচ্ছি সুন্দর করে। এবার তেলের মধ্যে ছেড়ে দিব। সয়াবিনগুলো ভালো করে ভেজে নিব। প্রেশার কুকারে ডাল আমি 3টা সিটি দিয়ে নিয়েছি, কেন কি ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। 4-5টা কাজু আর একটু কিশমিশ ভেজে নিচ্ছি। কিশমিশটা তুলে নিলাম, কাজুটা হয়ে ডালের নুন দিলাম স্বাদ মতো, আর হলুদ দিব পরিমাণ মতো।
4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর দিচ্ছি টমেটো, ছোট ছোট দুইটা টমেটো কেটে দিলাম। এই যে। তেল আগের থেকে একটু দেওয়া আছে, আর একটু তেল দিচ্ছি। টমেটোটা তুলে নিলাম। শুকনো লঙ্কা দুটো দিলাম, একটা তেজপাতা, ছোট 1 টেবিল চামচ জিরে, একটু আদা কুচি দিলাম। এখানে আছে জিরা, আদা আর হচ্ছে একটু ধনে মিক্সড করে বাটা আছে। আর টমেটোটা আমি তুলে নিলাম, কারণ এই যে ওপরের চোচাটা তোলার জন্য আমি হালকা একটু ডালে দিয়ে সেদ্ধ করে নিলাম। জিরা বাটা আর আদা বাটা, ধনে বাটাটা দিয়ে দিলাম। এই টমেটোর চোচাটা না ডালে বা তরকারিতে থাকলে ভালো লাগে না দেখতে, তার জন্য এইভাবে তুলে দিলে ভালো হয়। আর এইভাবে একটু সেদ্ধ করে নিলে এই চোচাটা তুলতেও সময় লাগে না, সুন্দর উঠে যায়। ভাজা হয়ে গেছে, একটু টমেটোটা দিচ্ছি, একটু লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি, আর এটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। একটু লাল লাল হবে। দিয়ে দিচ্ছি সয়াবিন ভাজাটা, আর দিয়ে দিচ্ছি কাজু কিশমিশ ভাজাটা। সব কিছু ভাজাই আছে, আমি ডালটা ঢেলে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য চিনি, যাদের এই চিনিতে অসুবিধা তারা দিবে না, চিনিটা স্কিপ করে যাবে। এবার দিচ্ছি একটু ঘি, 1 চামচ ঘি দিলাম, মানে 1 চামচের কম, বেশি দেইনি। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। তা আমার রান্নাটা যদি তোমাদের, রান্না তো আমার শেষ, রান্না কমপ্লিট হয়ে গেল। এটা একটা খুবই ভালো ডাল খেতে, এই ডালটার মধ্যে সমস্ত রকম প্রোটিন পাওয়া যাবে। আর তোমাদের যদি এই আমার মুগ ডালের মধ্যে সয়াবিন দিয়ে রান্নাটা করলাম, যদি তোমাদের এই ভালো লাগে তাহলে আমাকে একটা লাইক, একটা কমেন্ট করো। তা আজকের মতো রান্না আমার কমপ্লিট, আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।